Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই মোদী সরকার এবং মমতা সরকারের তরফ থেকে গোটা দেশ এবং রাজ্য জুড়ে বেরিয়ে এসেছে একদম পঁচিশটি বিরাট বড়সড় আপডেট। আর এক সপ্তাহ পরেই গোটা দেশ জুড়ে হতে চলেছে হাই ভোল্টেজ লোকসভা ভোট। আর এই লোকসভা ভোটকে কেন্দ্র করে রীতিমতো বিভিন্ন রাজনৈতিক দল শুরু করে দিয়েছে প্রস্তুতি। ভোট প্রচারে নেমে একের পর এক রাজনৈতিক ব্যক্তিত্ব একে অপরের বিরুদ্ধে কদর্য ভাষায় আক্রমণ করা অব্যাহত রেখেছেন। আর তখনই বাংলায় সমস্ত খেলা ঘুরিয়ে দেবে বিজেপি। ভোটের আগেই বিরাট বড় সমীক্ষা জানিয়ে দিলেন এবার প্রশান্ত কিশোর। শুধু বাংলা নয়, বাংলা সহ আরও সাত রাজ্যের ভোটের ফলাফল কী হতে চলেছে আগে ভাগেই জানিয়ে দিলেন প্রশান্ত কিশোর। একই সাথে এইদিকে আবার অরবিন্দ কেজরিওয়ালের পর এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও যেতে পারেন জেলে, বেরিয়ে আসলো এক গোপন চাঞ্চল্যকর খবর। সাথে সাথে এইদিকে আবার ভূপতিনগর কাণ্ডে সমস্ত অভিযুক্তদের সবাইকে উল্টো ঝুলিয়ে সোজা করে দেওয়া হবে বলে বিস্ফোরক হুঁশিয়ারি দিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শুধু তাই নয়, অন্যদিকে মুসলিমদের ঈদের আনন্দ এবার মাটি করে দিতে পারে আবহাওয়ার খবর। বৃষ্টি হতে চলেছে রাজ্যের বিভিন্ন জায়গায়। অন্যদিকে এই লোকসভা ভোটকে মাথায় রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি ব্যক্তিগত তথ্য কেউ জানাতে পারে তাহলে তাকে কোটি টাকার পুরস্কার দেওয়া হবে বলে ঘোষণা করলেন এক বিজেপি নেতা। তার এই মন্তব্যে গোটা দেশ জুড়ে শুরু হয়েছে তুমুল বিতর্ক। একই সাথে অন্যদিকে আবার প্রচারে বেরিয়ে এক মহিলাকে জাপটে ধরে চুমু খেয়ে বিতর্কে জড়ালেন বিজেপির খগেন মুর্মু। এই ঘটনাকে কেন্দ্র করেও তোলপাড় পড়ে গেছে গোটা বাংলায়। দিদিকে আবার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এক গোপন চাঞ্চল্যকর তথ্য ফাঁস করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু অধিকারীর কেলেঙ্কারির পরিমাণ প্রায় দেড় লক্ষ কোটি টাকা। যদিও এইদিকে শুভেন্দু অধিকারীও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দুই মন্ত্রীর নিয়োগের গোপন চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে দিয়েছেন। এবার ফেঁসে যেতে চলেছে মমতার আরও দুই মন্ত্রী, রয়েছে মহুয়া মৈত্র থেকে শুরু করে অধীর চৌধুরী। বাংলার কে কোথায় এবারের ভোটে জিততে চলেছে সেই সমীক্ষা। আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আমরা চোখ রাখব আজকের অতি গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি তাজা হেডলাইন্সের দিকে। তো দেখুন, আজকের হেডলাইন্সে বলা হচ্ছে, সরকারি স্কুলের খাতায় মমতার ছবি, রাজ্য এবং মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কমিশনে বিজেপি। হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের নাম নেওয়ায় প্রথম শপথ বাতিল করেছেন ধনকড়, ঘোষণা মমতা বালা ঠাকুরের। এত রাগে বোতাম টিপবেন যেন কলকাতায় মমতা দিদির গায়ে কারেন্ট লাগে, মন্তব্য স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। সব খেলা ঘুরিয়ে দেবে বিজেপি, প্রশান্ত কিশোর জানিয়ে দিলেন বাংলা সহ সাত রাজ্যের ভোটের ফল। অরূপ বিশ্বাসের মাধ্যমে পাহাড়ের নিয়োগ দুর্নীতির টাকা কলকাতায় এসেছে, বিস্ফোরক শুভেন্দু। বাংলাদেশে ছাত্র আন্দোলন করত, সেখান থেকে নিরাপদ ওনাকে এনেছিলেন, শাহজাহানের অতীত ফাঁস করলেন শুভেন্দু। মন্ত্রী হবার অফার ছিল, চাঞ্চল্যকর দাবি ডায়মন্ড হারবারে প্রার্থী না হওয়া নৌসাদের। জেলে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়, বিস্ফোরক তথ্য। সবাইকে উল্টো ঝুলিয়ে সোজা করা হবে ভূপতিনগর নিয়ে বিস্ফোরক অমিত শাহ। ঈদের আনন্দ ধুইয়ে দেবে বৃষ্টি, কি জানালো আবহাওয়া দপ্তর জানবো।
সন্দেশখালী মামলায় সিবিআইকে সিট গঠনের নির্দেশ, সাহায্য করবে রাজ্য পুলিশ। মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত তথ্য জানাতে পারলে কোটি টাকার পুরস্কার ঘোষণা। বিতর্কে বিজেপির কবিয়াল প্রার্থী। প্রচারে বেরিয়ে মহিলাকে জাপটে ধরে চুমু খেয়ে বিতর্কে বিজেপির খগেন মুর্মু, পাল্টা তোপ তৃণমূলের। রাজ্যে প্রথম দফা নির্বাচনে দুশো তেষট্টি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী, গুরুত্ব বিএসএফকেই। ফের বেলাগাম দিলীপ ঘোষ, বললেন কোর্ট ডাকলে যারা যায় না তাদের ঘাড় ধরে এনে সাজা দেওয়া উচিত। শুভেন্দু অধিকারীদের কেলেঙ্কারির পরিমাণ দেড় লক্ষ থেকে দুই লক্ষ কোটি টাকা, বিস্ফোরক দাবি অভিষেকের। নিয়োগ দুর্নীতিতে বড় রায় কলকাতা হাইকোর্টের, প্রাথমিকে বাম আমলের চারশো চার জনকে চাকরি দিতে নির্দেশ। পাহাড়ে নিয়োগ দুর্নীতিতে জড়িয়ে দুই মন্ত্রী, এইদিকে যুক্ত পাহাড়ের দুই নেতাও বিস্ফোরক শুভেন্দু। ক্রমেই চওড়া হচ্ছে হেপাটাইটিসের থাবা, দৈনিক মৃত্যু সাড়ে তিন হাজার, সতর্ক করল হু। খুশির ঈদে বৃষ্টির পূর্বাভাস, কোন কোন জেলা ভিজবে জানবো। বিজেপি ক্ষমতায় এলে মাসে পাঁচ হাজার টাকা সংগ্রামী ভাতার ঘোষণা শুভেন্দুর, কাদের জন্য জানুন। ক্যাম্পাসে পড়ুয়া শিক্ষকদের ঘোরাফেরায় হ্রাস, রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের ফতোয়া ঘিরে বিতর্ক তুঙ্গে। সংগ্রামী ভাতা দিতে চান শুভেন্দু, মুখ খুললেন দিলীপ ঘোষ। মহুয়া থেকে অধীর, বাংলা পাঁচ হেভিওয়েট নেতানেত্রী জিতবে না হারবে, কি বলছে সমীক্ষা জানুন। বাংলায় সিটের টার্গেট কমিয়ে আনলেন অমিত শাহ, পঁয়ত্রিশ থেকে কতই নামলেন জানুন। তো এই সমস্ত হেডলাইনগুলি ছাড়াও রয়েছে মমতা সরকারের তরফ থেকে এই মুহূর্তে আরও একটি বড় ঘোষণা, তাই অবশ্যই মনোযোগ সহকারে সারাদিনের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলি একটা ভিডিওতেই দেখে নিন। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই এই ভিডিওটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর এই লোকসভা ভোটে কোন দল বাংলায় বাজিমাত করতে চলেছে বলে আপনি মনে করে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন আজকের প্রথম খবর, সবাইকে উল্টো ঝুলিয়ে সোজা করা হবে, ভূপতিনগর নিয়ে বিস্ফোরক অমিত শাহ। তো বালুরঘাটের বিজেপি প্রার্থী তথা রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের সমর্থনে দক্ষিণ দিনাজপুর জেলায় বুনিয়াদপুরে জনসভা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সভা মঞ্চ থেকে ভূপতিনগর নিয়ে বিস্ফোরক অমিত শাহ বললেন, সবাইকে উল্টো ঝুলিয়ে সোজা করা হবে। ভূপতিনগরে বিস্ফোরণের তদন্ত করতে গিয়ে এনআইএর আধিকারিকদের বিক্ষোভের মুখে পড়তে হয়েছিল। এই ঘটনাকে কেন্দ্র করে জল গড়ায় বহুদূর। স্বাভাবিকভাবেই বুনিয়াদপুরের জনসভা থেকে ভূপতিনগরে নিয়ে ঠিক কী প্রতিক্রিয়া দেন মোদীর সেনাপতি সেদিকে নজর ছিল ওয়াকিবহল মহলের। সভামঞ্চ থেকেই তিনি রণংদেহী ভঙ্গিতে বললেন, অন্যান্য অন্যায়কারীদের সবাইকে উল্টো ঝুলিয়ে সোজা করা হবে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, সব খেলা ঘুরিয়ে দেবে বিজেপি, প্রশান্ত কিশোর জানিয়ে দিলেন বাংলা সহ সাত রাজ্যের ভোটের ফল। তো বিজেপি বরাবর পিছিয়ে থাকার ক্ষেত্রে যেসব রাজ্যের নাম উঠে আসে সেগুলির মধ্যে অন্যতম হল পশ্চিমবঙ্গ সহ দক্ষিণের বেশ কিছু রাজ্য। এই রকম সাতটি রাজ্যে এবার বিজেপি অপ্রত্যাশিত ফলাফল করবে বলেই মনে করছেন ভোটকুশলী প্রশান্ত কিশোর। পাঁচশো তেতাল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে বাংলা, বিহার, উড়িষ্যা, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং কেরালাতেই রয়েছে দুশো চারটি আসন। কিন্তু এই সাতটি রাজ্য মিলিয়ে বিজেপি দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে মাত্র পঞ্চাশটি আসনও পায়নি। দু হাজার উনিশ সালে তারা পেয়েছিল মোট সাতচল্লিশটি আসন, যার মধ্যে পশ্চিমবঙ্গ থেকেই ছিল আঠেরোটি, যদি দু হাজার চোদ্দ সালের দিকে তাকানো যায় তাহলে দেখা যাবে এই সাতটি রাজ্যে বিজেপি মোট পেয়েছিল উনত্রিশটি আসন। তবে এই বছর লোকসভা নির্বাচনে এই ছবি পুরোপুরিভাবে বদলে যাবে বলেই মনে করছেন প্রশান্ত কিশোর। পশ্চিমবঙ্গে বিজেপি এক নম্বর দল হয়ে উঠতে পারে বলেও মনে করছেন প্রশান্ত কিশোর। যদিও তৃণমূল প্রশান্ত কিশোরের এই ভবিষ্যৎবাণীকে পাত্তা দিতে নারাজ এবং তাদের তরফ থেকে দাবি করা হচ্ছে বাংলার মানুষের মন এখনও পড়ে উঠতে পারেননি প্রশান্ত কিশোর। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, শুভেন্দু অধিকারীদের কেলেঙ্কারির পরিমাণ দেড় থেকে দু লক্ষ কোটি টাকা, বিস্ফোরক দাবি অভিষেকের। তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুর্নীতির বিরুদ্ধে কথা বলছেন, তিনজন নেতৃত্বের নাম বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার মধ্যে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নামও রয়েছে। শুভেন্দু অধিকারীদের কেলেঙ্কারির পরিমাণ দেড় থেকে দুই লক্ষ টাকা, এমন বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় সরকারকে ফের আক্রমণ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। হুগলির মাটিতে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। গণতন্ত্রকে হত্যা করা সরকার এবং নির্বাচন কমিশনের কাজ, এমনই মন্তব্য করেছেন তিনি। দিল্লিতে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দলের ওপর অন্যায় আচরণ হয়েছে, সেই দাবিও করেছেন অভিষেক। পক্ষপাতদুষ্ট আচরণ করা হচ্ছে, এনআইএ এসপিকে কেবল ডেকে পাঠালে হবে না, এনআইএ ডিরেক্টরকে বদল করতে হবে, নির্বাচন কমিশনের দায় এড়াতে পারে না, এই দাবি করেছেন অভিষেক। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, পাহাড়ে নিয়োগ দুর্নীতিতে জড়িত দুই মন্ত্রী, যুক্ত পাহাড়ের দুই নেতাও বিস্ফোরক শুভেন্দু অধিকারী। তো শুধু সমতলেই নয়, পাহাড়েও নিয়োগ দুর্নীতির অভিযোগ উঠেছে, জানিয়ে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। এই দিন দিল্লি যাওয়ার সময় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন রাজ্যের দুই মন্ত্রী এই নিয়োগ দুর্নীতিতে যুক্ত। বিরোধী দলনেতার অভিযোগ, মন্ত্রী অরূপ বিশ্বাস এবং পার্থ ভৌমিক এই নিয়োগ দুর্নীতিতে জড়িত। এছাড়াও পাহাড়ের দুই নেতা অনিত থাপা এবং বিনয় তামাংও যুক্ত বলে অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী। তিনি অভিযোগ করেছেন পাহাড়ে নিয়োগ দুর্নীতিতে আদায় করা টাকা অরূপ বিশ্বাসের হাত দিয়ে কলকাতায় এসেছে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত তথ্য জানাতে পারলে কোটি টাকার পুরস্কার ঘোষণা, বিতর্কে বিজেপির কবিয়াল প্রার্থী। তো ফের বিতর্ক, বিজেপির কবিয়াল প্রার্থী অসীম সরকার। এবার ভোট প্রচারের মাঝে মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন তুললেন তিনি, পুরস্কারের প্রতিশ্রুতিও দিলেন, জানিয়ে তুঙ্গে বিতর্ক। নির্বাচন কমিশনের দ্বারস্থ বর্ধমান পূর্বের জেলা তৃণমূল সভাপতি। লোকসভা ভোটের দামামা বেজে গিয়েছে, প্রচারে ঝাঁপিয়ে পড়েছেন রাজনৈতিক দলের নেতাকর্মী সমর্থকরা। প্রার্থীরা বাড়ি বাড়ি গিয়ে জনসংযোগ করছেন, নিজের এলাকায় নিয়মিত মিটিং মিছিল করছেন। লক্ষ্য একটাই, যত বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছানো যায়। পূর্ব বর্ধমানের মেমারির মহেশডাঙ্গা ক্যাম্প এলাকায় সভা করেন বর্ধমান পূর্ব লোকসভা আসনের বিজেপি প্রার্থী অসীম সরকার। কবিয়াল প্রার্থী গানের মাধ্যমে তীব্র আক্রমণ করেছেন তৃণমূলকে। এখানেই থামেননি তিনি, মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত তথ্য জানাতে পারলে কোটি টাকার পুরস্কার ঘোষণা করেছেন তৃণমূল নেতাকর্মীদের উদ্দেশ্য করে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, জেলে যাবেন কি মমতা বন্দ্যোপাধ্যায়? তো আপ সাংসদ সঞ্জয় সিং বলেছেন, যদি অরবিন্দ কেজরিওয়াল আজ পদত্যাগ করেন তবে এই লোকেরা আম আদমি পার্টিকে শেষ করে দেবে, আমাদের মন্ত্রীদের জেলে পাঠানো হবে, পাঞ্জাবের মুখ্যমন্ত্রী বাকি আপ মন্ত্রীদের জেলে রাখা হবে এবং তারপর তারা তাদের পদত্যাগ চাইবে। তারা এম কে স্ট্যালিন, রেভান্ত রেড্ডি, কেরালার মুখ্যমন্ত্রী তেজস্বী যাদব, মমতা বন্দ্যোপাধ্যায়, অখিলেশ যাদবকে জেলে ঢোকাবে। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বিজেপি ক্ষমতায় এলে মাসে পাঁচ হাজার টাকা সংগ্রামী ভাতার ঘোষণা শুভেন্দুর, কাদের জন্য জানুন। তো মিথ্যা মামলায় জেল খাটা বিজেপি নেতাকর্মীদের জন্য সংগ্রামী ভাতার ঘোষণা করলেন শুভেন্দু অধিকারী।
বিজেপি সরকারে এলে এই ভাতা দেওয়া হবে বলে জানালেন রাজ্যের বিরোধী দলনেতা। বিজেপি বাংলায় ক্ষমতায় এলে পাঁচ হাজার টাকা করে সংগ্রামী ভাতা দেওয়া হবে বলে ঘোষণা করেছেন শুভেন্দু। নন্দীগ্রামে বিজেপির প্রচার সভা থেকে এই দিন শুভেন্দু এক দলীয় কর্মীকে বলেছেন, আমরা যেদিন সরকার গড়ব তোমায় পেনশন দেব। এরপর শুভেন্দু ঘোষণা করেছেন, যতজনকে জেল খাটিয়েছে বিজেপি যেদিন সরকারে আসবে সবাইকে সংগ্রামী ভাতা দেওয়া হবে। যতজনকে জেল খাটিয়েছে পাঁচ হাজার টাকা করে সংগ্রামী ভাতা দেব। যে তদন্তকারী অফিসাররা রিপোর্ট দিয়ে জেল খাটিয়েছেন তাদের নাম লেখা থাকলো, হুঁশিয়ারি নয়, সতর্ক করে রাখলাম। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, মন্ত্রী হবার অফার ছিল, চাঞ্চল্যকর দাবি ডায়মন্ড হারবারে প্রার্থী না হওয়ার নওশাদের। তো মন্ত্রী হবার অফার ছিল নওশাদ সিদ্দিকীর কাছে, ভোটে গরম বাংলায় এবার এমনই চাঞ্চল্যকর দাবি করলেন ডায়মন্ড হারবার থেকে প্রার্থী না হওয়া আইএসএফ চেয়ারম্যান স্বয়ং। টিভি নাইন বাংলাকে দেওয়া এক একান্ত সাক্ষাৎকারে এমনই দাবি করলেন নওশাদ। সাম্প্রতিক অতীতে আইএসএফ তথা নওশাদ সিদ্দিকীর রাজনৈতিক গতিবিধি নিয়ে বিস্তর চর্চা হয়েছে, এমনকি এমনও গুঞ্জন উঠেছে তিনি নাকি তৃণমূলের থেকে আর্থিক সাহায্যও নিয়েছেন। সেই বিষয়ে প্রশ্ন করাই সোজা সপটা জবাব আইএসএফ চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর। নওশাদের বক্তব্য, তিনি এখনও পর্যন্ত এমন তিনটি গুজবের কথা শুনতে পেয়েছেন। এক জায়গায় বলা হচ্ছে তিনি চল্লিশ লাখ টাকা নিয়েছেন, অপর একটি জায়গায় বলা হচ্ছে বত্রিশ কোটি টাকা, তো কোথাও আবার বলা হচ্ছে পঞ্চাশ কোটি টাকা। সেই প্রসঙ্গ টেনেই আইএসএফ চেয়ারম্যানের ব্যাখ্যা, যদি টাকা তোলাই আমার স্বপ্ন থাকতো, আমার কাছে তো মন্ত্রিত্বের অফার ছিল, কোনো একটা দপ্তরে চলে যেতাম, সহজেই আমার সংখ্যালঘু উন্নয়ন দপ্তর পাওয়ার সুযোগ ছিল। তৃণমূলের থেকে নওশাদ টাকা নিয়েছেন বলে যে গুঞ্জন ছড়িয়েছে সেই অভিযোগ পুরোপুরি উড়িয়ে দিয়েছেন ভাঙড়ের আইএসএফ বিধায়ক। তার মতে যদি টাকা কামানোই অভিপ্রায় থাকতো তাহলে তিনি মন্ত্রিত্বের অফার গ্রহণ করে সহজেই টাকা কামানোর সুযোগ পেতেন। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, এত রাগে বোতাম টিপবেন যেন কলকাতায় মমতা দিদির গায়ে কারেন্ট লাগে, ঘোষণা স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। তো প্রত্যাশিতভাবেই বাংলার ভোট প্রচারে এসে সন্দেশখালীর প্রসঙ্গ টেনে আনলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বালুরঘাটের বুনিয়াদপুরের সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম উল্লেখ করে অমিত শাহ বলেছেন, এত রাগে বোতাম টিপবেন যেন কলকাতায় মমতা দিদির গায়ে কারেন্ট লাগে। এই দিন অমিত শাহের ভাষণের বেশিরভাগ অংশ জুড়েই আক্রমণের নিশানায় ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সন্দেশখালীর মহিলাদের অত্যাচারের প্রসঙ্গ টেনে অমিত শাহের অভিযোগ, সন্দেশখালীর মতো লজ্জাজনক ঘটনা নিয়েও মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি করছেন। এর বিরুদ্ধে জনমতকে এক হওয়ার আহ্বান জানিয়ে অমিত শাহ বলেছেন, বিজেপি অসমে অনুপ্রবেশ বন্ধ করেছে, বাংলার ক্ষমতায় এলে এখানেও অনুপ্রবেশ বন্ধ করা হবে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, সরকারি স্কুলের খাতায় মমতার ছবি, রাজ্য এবং মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কমিশনে বিজেপি। তো ফের মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কমিশনের দ্বারস্থ বিজেপি। অভিযোগ, রাজ্য সরকারি স্কুলে বিলি করা খাতায় মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমোর ছবি রয়েছে, যা আদপে নির্বাচনী বিধিভঙ্গ বলে দাবি গেরুয়া শিবিরের। বিষয়টি নিয়ে মমতা এবং রাজ্য সরকারের বিরুদ্ধে কমিশনের দ্বারস্থ হয়েছে তারা। দেশজুড়ে ভোটের ঘণ্টা বেজেছে, নির্বাচনী আচরণবিধি জারি হয়েছে, এমন সময় তৃণমূল সুপ্রিমোর বিরুদ্ধে আচরণবিধি ভাঙার অভিযোগ উঠল সরকারি স্কুলে পড়ুয়াদের খাতা দেয় শিক্ষা দপ্তর। সরকারি স্কুলে যে সমস্ত খাতা দেওয়া হচ্ছে তাতে রয়েছে মুখ্যমন্ত্রীর ছবি। বিজেপির দাবি, খাতায় এই ছবি আদতে রাজ্য সরকারের বিজ্ঞাপনের কাজ করছে, অথচ নির্বাচনী আচরণবিধি অনুযায়ী যা নিষিদ্ধ। এই যুক্তি তুলে ধরে কমিশনের দ্বারস্থ হলো বিজেপি। ওই খাতা থেকে মমতার ছবি সরানোর দাবি জানিয়েছে তারা। এই প্রথম নয়, এর আগেও একবার মমতার বিরুদ্ধে কমিশনে গিয়েছিল বিজেপি। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট।
এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.